তো হ্যালো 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 বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আমি আজকে চলে এসেছি Alipur zoo দেখার জন্য kolkata য়। তো Alipur জুটা অনেক সুন্দর নাকি শুনেছি অনেকের থেকে। তো আজকে আমি ফাইনালি চলে এসেছি Alipur জুটা দেখার জন্য। তো এখান থেকে টিকিট টিকিট কেটে নিলাম। তো টিকিট কেটে এখন চলে এলাম ভিতরে। তো ভিতরে আসার পর এখন দেখতে পেলাম যে দুটি জেব্রা, আর এখানে দুটি ক্রোকোডাইল দেখতে পেলাম। তো ক্রোকোডাইলগুলিকে বোঝা যাচ্ছে এটি অরিজিনাল না, কিন্তু অরিজিনালই ছিল, এমনভাবে শুয়েছিল ক্রোকোডাইলটি। আর এখানে দেখতে পেলাম হরিণ। তো হরিণগুলি মানে ফার্স্ট টাইম এতগুলি হরিণ একসাথে দেখেছি আমি, মানে খুব ভালো লাগছিল আমার। তারপরে এই সেটে এসে দেখতে পেলাম যে এখানে একটা চিতাবাঘ শুয়ে আছে। তো বাঘটাকে অনেক আমরা চেঁচাচ্ছি, ডাকছি, কিন্তু ও সাড়া দিচ্ছে না, চুপচাপ বসে আছে।
ও হয়ে বসে আছে দারুণ ভাবে।
এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার। তো এর টাইগারটা মানে এত সামনে থেকে দেখছি রয়্যাল বেঙ্গল টাইগারটা, মানে আমার এত ভালো লাগছে, মানে বলতে বোঝাতে পারবো না তোমাদেরকে, মানে ওয়াও লাগছে, ওয়াও ওয়াও। আর এখানে দুটি এলিফ্যান্ট। তো আমরা এলিফ্যান্ট তো আমাদের এখানেই মাঝে মধ্যে দেখতে পাই। তো এখানে দুটি এলিফ্যান্ট খেলা করছে। তো তারপর এখানে জিরাফ, ওয়াও, এটা আর একটা দেখার জিনিস, মানে মজাদার জিনিস। তো জিরাফ মানে অনেকটি জিরাফ এখানে, অনেক বড় বড় জিরাফ। তো আমি দেখে ভাবলাম যে এত বড় জিরাফ, ভাও। জিরাফগুলি দেখে এসে তারপর এখানে দেখতে পেলাম যে আরেকটি রয়্যাল বেঙ্গল টাইগার। তো টাইগারটা এখানে জল খাচ্ছে।
তারপর কিছুটা এগিয়ে আসলাম, তো এসে দেখতে পেলাম এখানে আরেকটা বাঘ। তো এখানে বাঘটা মানে ঘুমিয়ে আছে যদিও।
नहीं
छोटा है लेकिन आप जाइए ना, आपको खा के बड़ा हो जाएगा।
नहीं, इतना आसान नहीं है, ऐसा लग रहा है कितना।
তারপর কিছুটা এগিয়ে আসার পর এখানে আবার দেখতে পেলাম একটা চিতা বাঘ। তো বাঘটা মানে মানে কি করবে কি না, অনেকগুলি মানুষ দেখে ও ছিল গ্লাসের ভিতরে, তো আমরা ছিলাম গ্লাসের বাইরে।
পেটটা কিন্তু খালি আছে।
কোথায় বাবা টাইগার?
একটাই।
এটা টাইগার না বাবা, এটা
মানুষের রক্ত মুক্ত। দেখো দেখো দেখো, বাঘ বাঘ, মানুষ দেখে মানুষ দেখে বাড়িতে বাড়িতে। হ্যাঁ, দেখতে।
কি করছে রে বাবা?
এই লোকটা।